এই সেই কারি সেট, এই সেই মুভিং সেট জমিদার বাড়ির।
এটা কোন কারি সেট? আগের কালের জমিদারদের।
আগের কাইলা জমিদাররা এক লোকে সাত পদের তরকারি একসাথে খাইতো।
ভাই রে ভাই, এটা কি জিনিস?
সাত পদের ভাই, মানুষ আছে ভালোবাসতে বাসতে জং ধরে যায়, ওইটার রং করে আবার ভালোবাসতে হয়।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ, এই যে সাদা আর কতকাল।
অনেক দেখেছি, অনেক।
আজকে নিয়েছি রাজকীয় ডিনার, টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত থাকবে আপনার একশো ছিয়ানব্বই পিস।
এটা কি ট্রে সেট?
একশো ছিয়ানব্বই, কোনো অ্যাডভান্স নাই, কোনো বিকাশ নাই, অগ্রিম কোনো টাকার সিস্টেমই নাই।
অ্যাডভান্স লাগবে? অগ্রিম টাকা নাই ভাই। টেকনাফ থেকে তেতুলিয়া আজকে যা দেখাচ্ছেন এ তো মনে হচ্ছে স্বর্ণ দিয়া বান্ধাইয়া,
একবারে ভাই আপনার স্বর্ণ দিয়ে, স্বর্ণ দিয়ে তো ঘর বাঁধানো যায়, যায় না?
সোনা দিয়া বান্ধাইও ঘর।
ও সোনা দিয়ে বানাইলো ঘর হয় না।
আচ্ছা
ভাই প্রবাসে থাকে, বা বিদেশে থাকে, এরকম একটা রাজকীয় ডিনার দিবেন, মানুষ তাকায় থাকবে ফেল ফেলাইয়া।
ওকে ভাই, কালার তো মাশাআল্লাহ থাকবে তো
কালার গ্যারান্টি একশো বছর, একশো বছর কালার গ্যারান্টি রাজকীয় ডিনার আমরা আপনারা দিতেছি এক লাখ সত্তর হাজার টাকা দামের ডিনার।
একশো বছর। হ্যাঁ আমা হ্যাঁ, দুই লাখ টাকার ছাগলের দাম চোদ্দ লাখ টাকা
ছাগল কাণ্ড শুনছিলেন? এক ছাগল কিনা ফকির হয়ে গেছে রাস্তার, চোদ্দ লাখ টাকা। তো আমরা আজকে চোদ্দ লাখ টাকাটা ডিনার দিন পানির দামে, পানির দামে।
পানির দামে।
আপনি ফার্স্ট টাইম যদি খুঁজতে যান, রাজকীয় জিনিস কিন্তু রাজকীয় হয়।
হ্যাঁ বাহ, মানে নমুনাতেই বোঝা যায় উচ্চ বংশীয় ডিনার সেট।
দেখছেন কাপ পিস নমুনাতে বোঝা যায় উচ্চ বংশীয় ডিনার সেট। এটা ফুল প্লেট ছয়টা, হাফ প্লেট ছয়টা, ডিপ প্লেট ছয়টা, কাপ ছয়টা, পিরিচ ছয়টা, ভাই সবই থাকবে।
আচ্ছা ওকে, আচ্ছা ডিপ্লেট আছে, ওকে ওকে
কাপ, পিরিচ, full plate, half plate, deep plate পাইছেন?
পাইছি।
এগুলা সাফ করার জন্য রাজকীয় টেরে থাকবে, প্রধানমন্ত্রী টেরে, রাষ্ট্রপতি টেরে, প্রধান উপদেষ্টা টেরে, আপনার তিনটা টেরে থাকবে রাজকীয় ভাবে এই ডিনারের সঙ্গে।
বড় একটা প্রধানমন্ত্রী টেরে, আচ্ছা আর প্রধান উপদেষ্টা টেরে। ও
এই যে তিনটা, এটা ছয়জন, এটা চারজন, এটা দুইজন।
মানে ভাই আপনি যাই দেখান না কেন, আপনি যখন বর্ণনা দেন না, মানুষের মনে একটা লোভ লেগে যায়।
হ্যাঁ না, ওটা বলতে হবে। তিনটা টেরে, একটা কাটলারি সেট থাকবে ডাইনিং টেবিলে পরিবেশন করার জন্য, এটাও থাকবে।
আচ্ছা ওকে ঠিক আছে।
ডিনারের সবচেয়ে আনকমন জিনিস হলো কোরমা ডিশটা।
ও ঠিক আছে, এই ফাক্কা
উরে মা, যাই ধাপ আছে ভিতরে। এই যে কোরমা ডিশ, ঢাকনা সহ এটা থাকবে দুই পিস, একটা ঢাকনা একটা কোরমা ডিশ, দুই পিস।
দুই পিস। আচ্ছা এইটার সাথে পরিচয় করাই দিলেন না পরে।
পরে এইটা তো হইলো আপনার রাজকীয় বাড়ির রাজকীয় ব্যাপার, ঠিক আছে।
আচ্ছা
তারপর আসেন, একটা ডিনারের মধ্যে টোটাল দশটা কারি বল থাকবে, দশটা থাকবে।
কারিবল দশটা।
এই যে বড় থাকবে আপনার চারটা,
আচ্ছা বড় সাইজের এটা থাকবে চারটা, সিরিয়াল কারিবাটি থাকবে ছয়টা, দশটা,
মিডিয়াম থাকবে ছয়টা, কয়টা পাইছেন? দশটা। লুডুস খাওয়ার জন্য এরকম বাটি থাকবে ছয়টা, কাঁটা চামচ থাকবে ছয়টা, পাইছেন?
ছয়টা। ওকে পেয়েছি পেয়েছি।
দিলাম। এবার আসেন পরিবেশন শেষ।
হ্যাঁ
খাবার দাবার যখন শুরু করবেন পানি খাইবেন না?
পানি তো খাইতে হবে।
পানি খাওয়ার জন্য মাস্কাট ক্রিস্টাল থাকবে, এই যে গ্লাস, মাস্কাট খির ভাঙবো না, ভাঙবো না।
ভাঙবো মিয়া,
এই যে এইটা থাকবে ছয় পিস, না বারো পিস।
যাত্রা পথে ভাঙা গেলে, যাত্রা পথে ভেঙে গেলে
দাতা তো পুরো ভাঙিয়ে গেলে পুরোটাই চেঞ্জ পাইবেন, একবার পুরো চেঞ্জ।
পুরোটাই চেঞ্জ। আচ্ছা, এইটা কি আবার দুবাইয়ের স্বর্ণ নাকি?
ভাই এটা গ্লাস কোস্টার, এই যে এখান থেকে নিবেন, এইভাবে ঢাইকা রাখবেন।
আচ্ছা, ইংলিশ,
বারোটা গ্লাস, এইটা থাকবে সাত পিস, এটা সাত পিস, এই যে দিয়ে দিলাম, পাইছেন সাত পিস।
ওকে, পোস্টার। আচ্ছা, ইহার নাম কি ভাইয়া?
এখন এইটা হইলো আপনার সুগার পট, ঢাকনা সহ দুই পিস।
সুগার পট। আচ্ছা,
এই যে টিপট দিছে রাজকীয়, কি জানেন, চা ঢালার জন্য, চাটা ঢালবেন কি দিয়া, এই যে এই যে এই যে এই যে ঢাইলা দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টিপট, ওকে ওকে।
হ্যাঁ, এটা থাকবে দুই পিস।
মেরে ভাইয়া ये क्या है?
লবণদানি, লবণদানি, লবণদানি একটা, একটা চামচ থাকবে, একটা বাটি থাকবে তিন পিস, এটাও থাকবে তিন পিস।
ওকে, আচ্ছা
এই ডিনারই আছে। এখন মজার বিষয়, মিল পট পাইছেন?
ভাই রে ভাই, হ্যাঁ ওকে, দুধের পাত্র।
হ্যাঁ, দুধের পাত্র মিল পট, সাথে থাকবে এই যে কাস্টার বাটি ছয়টা, হ্যাঁ ফ্রুট কাস্টার এটা ছয়টা, এই চামচ থাকবে ছয়টা, আইসক্রিমের বাটি থাকবে ছয়টা, চামচ থাকবে ছয়টা।
আচ্ছা, ফুড কাস্টার্ড, ওকে, আচ্ছা ওকে, ছয়টা।
ভাই পুরা সেট আপ দিছি একশো ছিয়ানব্বই পিস।
এরা কারা?
এটা রাইস ডিশ, এটা রোজ ডিশ।
কোথা থেকে এলো এরা? এটা কি দুবাই?
আরে মিয়া দুবাই শেখ খলিফা ডিনার সেট, এই মাথা তোই মাথা, ঠিক আছে।
ও বুর্জ খলিফা, আই সর্বনাশ,
এই যে আপনার রাইস ডিশ, এই যে আপনার রোজ ডিশ, এটা হামলায় রাখছি না, এটা রাইখে দিছি।
ওটা হামলায় রাখছেন কি লিগা?
এই যে এইটা হলো টিস্যু বক্স, উঠাইবেন হাত মুছবেন, রাজকীয় ব্যাপার স্যাপার, রাজকীয় ব্যাপার স্যাপার
আচ্ছা ওকে ওকে, এ যেন তেন ডিনার লয় লে লাইলা নাকি?
না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এ যেমন তেমন ডিনার না লাইলা, এটা জমিদার বাড়ির হাঁস।
এ এ এ বাজান কেডা? জনিদার বাড়ির হংস করে দেব ধ্বংস।
যখন বাড়িতে নাতি হবে, পুতি হবে, নাতি হবে, ওনাদেরকে মধু খাওয়ানোর জন্য সোনার চামচ মুখে নিয়ে এটা থাকবে সাত পিস, এইটাও থাকবে।
হ্যাঁ, সোনার চামচ মুখে দিয়ে, ওহ অসাধারণ।
এখন আসেন মজার বিষয়, এইটা সম্পর্কে জানতে চাইছিলেন ভাই।
এর কাছেই আগে যাইতে মন চায়।
এটা হইলে কি জানেন, টেবিলের এই মাথায় একজন থাকে, এই মাথায় একজন থাকে, ওই মাথায় দুজন, এই মাথায় দুজন, ছয় জন।
ওকে, কারাকারি লেগে যায়। হ্যাঁ
তরকারি লাগুর পাওয়া যায় না, বাড়িটা দাও, বাড়িটা দাও, দরকার নেই, এটা ঘুরাইবেন, এই খাবারটা দরকার, এটা ঘুরে।
হ্যাঁ হ্যাঁ, ও ভাই নতুন জামাই তো বাড়ি চায় না, না খেয়ে উঠতে যায়।
আরে ভাই, এইটা বিয়ে বাড়িতে যখন আত্মীয় স্বজন আসবে এটা পরিবেশন করবেন, মাথা নষ্ট।
হ্যাঁ হ্যাঁ ওকে,
এইটাতে যখন আপনি খাবারটা ঢালবেন মাথা নষ্ট হয়ে যাইব।
হ্যাঁ,
আবার এই খাবার পরিবেশনের জন্য দেখেন চামচ দিয়ে দিচ্ছে সাথে, এই যে চামচ দেখছেন, Ladies and gentleman অনুষ্ঠান শুরু হতে যাচ্ছে, এই যে পাইছেন, ঠিক আছে।
ওফ, মানে ladies and gentleman. ও ভাই ভাই আমার তো মনে হয় খালি এই টেরেসেটের দামই বিশ পঁচিশ হাজার টাকা আছে।
এই যে চামচ ভাই, এটা আলাদা কিনতে গেলে পঁচিশ হাজার টাকা লাগবে, কিন্তু আমরা এটা একটা প্যাকেজে দিয়ে দিব, ফ্যামিলি প্যাকেজ,
মানে এই সম্পূর্ণ দুই দুইশো ছিয়ানব্বই পিসের একটা প্যাকেজ।
একশো ছিয়ানব্বই পিস, একশো ছিয়ানব্বই পিস।
ও ভাই সরি, একশো ছিয়ানব্বই।
এই যে এইখানে সাত পিস, এইখানে চোদ্দ পিস।
হ্যাঁ, এই এই পত্রে করে কি লিস্ট দিয়ে দিবেন একটা?
হ্যাঁ, এই যে লিস্ট থাকবে তো এটার সঙ্গে কোনটা কয় পিস থাকবে।
পত্র আকারে চলে যাবে।
হ্যাঁ, এইটা থাকবে টোটাল সেট একুশ পিসের।
আচ্ছা, এই যে এত সুন্দর করে ডিসপ্লে করছেন সাজানোর জন্য কি কিছু নাই? প্যান্ডেল কোথায়?
এই যে আমরা সাজাইছি, আপনিও বাসায় সাজাইবেন, এর জন্য চব্বিশটা প্লেট স্ট্যান্ড থাকবে এটার সঙ্গে।
এই যে সাজানো। ওকে, তো ইন টোটাল ভাই, হ্যাঁ
এই যে টোটাল এখান থেকে শুরু করে ঘুরে যা দেখতেছেন একশো ছিয়ানব্বই পিস, পাইকারি দাম চোদ্দ লাখ, চোদ্দ লাখ চলবে
একশো ছিয়ানব্বই। দাম কত? কত? হ্যাঁ ভাই, ভাই আমরা বলি আমরা অত বড় দেশের মাপকাঠি মাইরা খাওয়া লোক না, খেটে খাওয়া মানুষ, খেটে খাওয়া প্রবাসী।
না। তবে আমার এই পেজের থেকে, আমার এই পেজের থেকে যারা কিনবেন, যারা সর্বোচ্চ শেয়ারকারী হবেন, এই রাজকীয় দুইটা ডিনার সেট গিফট থাকবে, একবার দুইটা ফ্রি থাকবে রাজকীয় ডিনার সেট।
হ্যাঁ হবেন, তাদের জন্য দুইটা ফ্রি। এখন এমন একটা দাম দেন যাতে সবাই এই ডিনার সেটটা কিনতে পারে।
চোদ্দ লাখ, ছাগলের দাম যদি চোদ্দ লাখ হয়, ডিনারের দাম ওই বড়া কেন?
না না ভাই, ও ছাগল কেলেঙ্কারিতে একজন কিন্তু আজকে জেল খাটতেছে, কিন্তু আপনার এই ডিনার সেট এমন দামে দিতে হবে যাতে আপনারা সবাই ভালোবাসা দেন।
এক লাখ পঁচিশ হাজার খাটতেছে। যান, এটা প্রধানমন্ত্রীও কিনবে, রাষ্ট্রপতি কিনবে, প্রধান উপদেষ্টা কিনবে, ডাকসুর ভিপিও কিনবে, উনিও কিনবে।
হ্যাঁ, প্রবাসী ভাই কিনবে, ডাকসুর ভিপি, এই সবার চাইতে বড় সৈনিক হলো আমাদের প্রবাসী ভাই।
প্রবাসী ভাই, এইটাই সবচেয়ে বড় প্রবাসী ভাইদের জন্য ধামাকা অফারে থাকবে আটত্রিশ হাজার একশো টাকা, পুরা পুরা একবার পুরো পার্সেন্ট।
ডেলিভারি চার্জ, এত বড় একটা পার্সেলের ডেলিভারি চার্জ পাঁচ হাজার টাকা মিনিমাম।
পাঁচ হাজার টাকা আসবে না, দরকার নাই, আপনি কুরিয়ার পর্যন্ত নিবেন জেলা পর্যায়ে, আমরা ফ্রি করে দিব একবারে টাকা ছাড়া,
হ্যাঁ হ্যাঁ, এত বড় একটা পার্সেল এক টাকা অ্যাডভান্সও লাগবে না।
এক টাকা অ্যাডভান্স লাগবে না। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, সারা দেশে কুরিয়ার অফিস পর্যন্ত ডেলিভারি ফ্রি।
ওকে,
যদি দোকানে আসতে চান, Chittagong Crockeries, Dhaka New Market, Mudi মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার আঠাইশ বত্রিশ তেত্রিশ।
হুম।
ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, চাপ দিবেন, পাঠিয়ে দিব রাজকীয় ডিনার। বলবেন দুবাই শেখে গো ডিনার।